সম্মানিত উপস্থিতি ভাই বন্ধুগণ, তাহলে স্বলাত কায়েম করতে বললেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা দুই নম্বর সূরার তিন নম্বর আয়াত, প্রথম পারার তিন নম্বর আয়াত এবং তিন নম্বর পৃষ্ঠা। এবং আল্লাহ রাব্বুল আলামিন শেষাংশে কি বলছেন? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রুজি রোজগার দিয়েছি, রুজি রোজগার বলতে আমি পঞ্চাশ টাকা দিন কামাইলে ওইটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া রুজি, আমি একশো টাকা দিন এক লাখ টাকা দিন কামাই করলেও এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া রুজি। চিন্তা করেন, একটা একটা লোক প্রত্যেক মাসে ষাট হাজার স্যালারি পায়, চাকরি করে, মনে করেন জঙ্গিপুর কোর্টে, যেতে যেতে হঠাৎ একদিন সে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার স্যালারি কমবে? অবশ্যই কমবে, যেহেতু ডিউটি গাবি যাবে। তাহলে যে ব্যক্তি অ্যাক্সিডেন্ট হবে তে তো নিজে থেকে হয়নি, তাহলে এটাও হচ্ছে তাকদীর। তাহলে এই যে রুজি আসে এটা তাকদীর থেকে লিপিবদ্ধ, লিখিত এ থেকে। এবার রুজি উপার্জন মানুষ হালাল বা হারাম করে, এটা আল্লাহ স্বাধীনতা ইখতিয়ার দিয়েছেন, যার জন্য মানুষ হালাল বা হারাম। যদি আপনি এক লাখ টাকা মাসে হারাম ভাবে উপার্জন করেন, আল্লাহ তাআলা এক লাখ আপনাকে করাবেন হালাল ভাবে, কিন্তু আপনি পথ খুঁজেননি। এই জন্য সুদি কারবার, বন্ধন লোন, গোষ্ঠী লোন, এই ব্যাংকের লোন, আর কত রকম হারামে আমরা ডুবে থাকি, কারণ আমাদের আল্লাহর প্রতি আর রাজ্জাক আল্লাহর নাম, এর প্রতি বিশ্বাস নেই। তাহলে যেই রুজি আছে সেই রুজি থেকে যা খাই তা থেকে যা কামাই তা থেকে আল্লাহর পথে ব্যয় করা। আল্লাহর পথে ব্যয় করা মানে শুধু মসজিদ আর মাদ্রাসা সীমাবদ্ধ নয়, ইসলামের নামে লাইব্রেরি করা, দাওয়া সেন্টার করা, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া, মানুষকে এরকম বসে আলোচনা করা, এইসব জায়গায় দেওয়া। একটা মজার ঘটনা, আনিসুর রহমান সাহেব রহসপুর মাদ্রাসায় একটা চমৎকার কথা বলেছিলেন। সেটা হচ্ছে যে যারা দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বেড়ায় এদেরকে খোঁজ নিয়ে দেখেন, খোঁজ নিয়ে যদি দেখেন যে এদের কারো বেটির বিয়ে দিবে যৌতুক নিয়ে, এদের লোন আছে, লোন চালাতে পারে না, চাইতে বাড়িয়েছে, তাদেরকে দিয়েন না, ঝাঁটা দেন, কারণ তাদেরকে দেওয়া যাবে না। ওই ভাষায় বলেছে ঝাঁটা দেন। তো হেসেছিলাম কথাটা শুনে, কিন্তু বাস্তব। প্রকৃত যারা হকদার তারা পায় না, আর যারা একটু বিনিয়ে বিনিয়ে বলতে পারে, চাইতে পারে, আপনি দেখেন জালসাগুলো, উমুকের মা দিল এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবান, হয়ে যাও রাজি, বানাও তারে পাঁচ ওয়াক্ত নামাজি সামাজি, এইভাবে খুলে খুলে দোয়া করবো কত, আল্লাহ তুমি জান্নাত দিও তোমার মন মতো। আর কত রকমের যে ভণ্ডামি করছে বুঝলেন। আল্লাহ সামাদ। আল্লাহ নবীর কাছে কেউ যখন দান করেছিল এই দোয়া দিয়েছিল গো, এটা টাটকা ভণ্ডামি গো। বড় বড় মাদানি সাইকুল হাদিস বসে থাকছে, একজনও মুখ খুলে না। আবার ওই ওই আলেমটাই যখন দাওয়াতি সভায় আলোচনা করছে, মানে কালেকশনে জালসা নয়, তখন বলছে এটা বিদাত, এটা হারাম, এটা না যায়, যেমন গলা ফাটিয়ে দিচ্ছে। আর ওই স্টেজে ওকে বসিয়ে রেখে করছে, তখন মুখে কুলুপ ধরেছে। কুলুপ ধরা বুঝেন, পেছাব করার পরে ঢেল ধরে না, এই ঢেল ধরেছে।
কষ্টে কথা বেরোচ্ছে প্রিয় ভাইরা, খুব চিন্তার বিষয়। রাতে ঘুম হারাম হয়ে যায় ভাবতে গিয়ে। বড় বড় আলেমের সামনে দেখছি একবারে টাকনুর নিচে প্যান্ট ল্যাথ রেছে, লম্বা চওড়া দেখেছে, জালসা কমিটি বলে দিয়েছে আলেম সাহেব ইনি সম্পদশালী ব্যক্তি, আসসালামু আলাইকুম, আগাম সালাম দিচ্ছে। আল্লাহ সামাদ, এই হচ্ছে আলেম। খুব ভয় হয়। আলেম সম্মান করবে মানুষের ইলম এবং আমল দেখে। আলেম কেন দুনিয়ার লোভে টাকনুর নিচে পোশাক দেখে তো আল্লাহ নবী সালাম করেননি মানুষকে।